শুভ জন্মদিন সোনামা। 2020 সালের 14ই ডিসেম্বর আজকের এই দিনে তুমি আমাকে প্রথম মা হওয়ার অনুভূতি দিয়েছিলে। সেই অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। তোমার জন্মদিনে তোমার মায়ের পক্ষ থেকে রইল অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অনেক অনেক আদর। পরিবারের প্রত্যেকটা মানুষের মুখ উজ্জ্বল করো এবং 10 জনের একজন হয়ে ওঠো। তার আগে একজন ভালো মানুষের মতো মানুষ হয়ে ওঠো। ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। এই ছোট্ট মেয়েটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল। আজ তার 4 বছরের জন্মদিন। তারই কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। নতুন একটি ভিডিওর সাথে আমার পরিবারের সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং welcome. শনিবার আমার মেয়ের জন্মদিন। জন্মদিন করব না, তাই ভাবলাম মেয়ের জন্য একটা জামা আর ঘরোয়াভাবে তো একটু অনুষ্ঠান করতেই হবে। যেহেতু বাঙালি, বাঙালি কালচারের মধ্যে কিন্তু জন্মদিনে নতুন বস্ত্র আর খাওয়া দাওয়া রয়েইছে। তাই সাহা টেক্সটাইলে চলে গেছিলাম, সেখান থেকেই মাম্মামের জন্য এই সুন্দর ফ্রকটি কিনে এনেছি। আর পরের দিনই রয়েছে আমাদের একটি বিয়ের নিমন্ত্রণ, সেখানেই যেতে হবে। তাই আমি এখানে দেখো দুটো ব্লাউজ কিনে নিয়ে এসেছি, একটু হেভি কাজের মধ্যেই এনেছি। বিয়েবাড়ি যেহেতু হয়তো বা বেনারসি বা একটু বেশি গর্জিয়াস শাড়ির সঙ্গে পরতে হতে পারে, তার জন্য একটু বেশ গর্জিয়াস ব্লাউজও নিয়ে এসেছি। দুটো ব্লাউজ নিয়েছিলাম আর ব্লাউজ দুটোর কাটিং বা কাজগুলো কিন্তু খুবই ভালো ছিল। এই রেড কালারের ব্লাউজটা কিনেছিলাম, যে কোনো শাড়ির সাথে আমি পরতে পারবো। আর এই যে ব্লাউজটি কিনেছি, এটা সাধারণত রেড কালারের বেনারসির সাথে পরলেই বেশি ভালো লাগবে, তার জন্যই এটা কিনেছি। এটা কেনার দরকার ছিল না, মামামের পাপা বলল পেয়েছো যখন নিয়ে নাও, তাই নিয়ে নিয়েছি। তাছাড়াও মামামের পাপা যখন শাহ টেক্সটাইলে যায় তখন কিন্তু সে একবার শাড়ি কাউন্টারে যাবেই, আর সে শাড়ি কাউন্টারে যাওয়া মানেই আমাকে একটা নতুন শাড়ি হওয়া। এখান থেকেও সে না আমাকে একটা নতুন শাড়ি কিনে দিয়েছে। যদিও বা আমি বলেছিলাম শাড়ি কিনবো না, কিন্তু শাড়িটা না এতটাই পছন্দ হয়েছে তাই সে আমাকে কিনে দিল। আর এখানে সমস্তটা ব্যাগের মধ্যে রয়েছে। মাম্মামের নাচের ক্লাসে গেছিলাম আর ভেবেছিলাম এই যে শাড়ির ফলস পিকোটা করব আর ব্লাউজের পিসটা কেটে রাখবো, যেহেতু বিয়েবাড়ি রয়েছে, সেখানে গিয়ে হয়তো বা এই শাড়িটা পরতে পারি তার জন্যে। আর এই যে এই ব্লাউজটা এই শাড়িটার জন্যেই কিনেছি, তাছাড়াও আরও বেশ অনেক শাড়ির সঙ্গেই কিন্তু এই ব্লাউজটা পরা যাবে। শাড়ির সাথে ব্লাউজটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও তো। আর চলো এবার তোমাদের দেখিয়ে দিই আমার শাড়িটি। এই যে একটি হ্যান্ডলুমের শাড়ি। তোমরা যারা আমার পুরনো বন্ধুরা রয়েছে প্রত্যেকেই জানো আমি হ্যান্ডলুমের শাড়ি খুবই ভালোবাসি। আর সামনে যেহেতু বিয়ে রয়েছে, মামামের পাপা বলল এটাই নাও, এই গায়ে হলুদে তুমি পরতে পারবে। তাই ভাবলাম ঠিক আছে, এরকম একটা শাড়ি তো নিয়ে যাওয়া যেতেই পারে বিয়ে বাড়িতে। আর এই শাড়িটা দেখো, কাজটা কিন্তু খুবই সুন্দর। আর হ্যান্ডলুমের শাড়ি না ক্যারি করতে আমার মনে হয় খুবই সুবিধা। আর রানি কালারের একটা ব্লাউজ দিয়ে পরলে না শাড়িটাকে খুব সুন্দর লাগবে। তোমাদের শাড়িটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তো। এখানে রয়েছে আঁচলটা, আর এখানে রয়েছে এই যে হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা কিন্তু কাটালে বেশ ভালোই লাগবে। আমি খুব একটা কাটাই না হ্যান্ডলুমের শাড়ির ব্লাউজ, যদি কোনো দামি শাড়ি হয় তাহলেই কাটাই। শাড়িটার কালার কম্বিনেশনটা কিন্তু সত্যিই দারুণ ছিল। তারপর এখন চলে এলাম পরের দিন সকালবেলা। এই যে রান্নাঘরে চলে এসেছি। আজ মাম্মামের জন্মদিন, আর জন্মদিন মানেই তো বাঙালি পায়েস তো হবেই। আর এখানে আমি দুধ জালে বসিয়ে দিয়েছি, আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে এই যে 5 রকমের ভাজা করে নিচ্ছি। আমরা জন্মদিন করছি না, যেহেতু আগামীকাল আবার একটা বিয়ের নিমন্ত্রণ রয়েছে। তাছাড়াও না এখন একটু নানান সমস্যার জন্যে করছি না। অবশ্য মাম্মামের প্রথম বছরের জন্মদিনটা খুব বড় করেই করা হয়েছিল। ইচ্ছা আছে মাম্মাম যখন বড় হবে তখন বড় করেই করব। এখন যেহেতু ছোট কিছুই বোঝে না। আজ আবার অনেক কিছু রান্নাবান্না করতে হবে। কিছুটা গোছানো হয়েছে, কিছুটা এখনও গোছানোও হয়নি। তবে পুরো রান্নাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম না, একটু একটু করেই শেয়ার করছি। আর এখানে দেখো প্রথমে আমি 5 রকমের ভাজা করে নিয়েছি, আর এখানে এখন এই যে আমি চাটনিটা বসিয়ে দিচ্ছি। আর ওইদিকে তো পায়েসটা হচ্ছেই। এইখানে দেখো আমার চাটনি হয়ে গেছে, 4 রকমের ভাজাও হয়ে গেছে। আর এখানে আমি বসিয়ে দিয়েছি মাছ ভাজা, মাছের মাথা ভাজা। মাছের মাথা দিয়ে হচ্ছে মুগ ডাল করব।
মাছের মাথাটা ভাজা হয়ে গেলে ওখানে ডাল বসিয়ে দেবো। আর এখানে দেখো পায়েসটা আমার প্রায় হয়ে এসেছে, তবে এখনও মিষ্টিটা দেইনি। এটা হচ্ছে এই যে আমি হচ্ছে নলেন গুড় দিয়ে আজকের পায়েসটা করেছিলাম। আর এখানে দেখো মাম্মামের সমস্ত খাবার সাজিয়ে দিয়ে দিয়েছি। এখানে রয়েছে স্যালাড, চিকেন, মাছের মাথা দিয়ে মুগ ডাল, এখানে রয়েছে মাটন, এখানে রয়েছে হচ্ছে ভেটকি পাতুরি, এখানে রয়েছে পায়েস, এখানে রয়েছে চাটনি আর জল, পাঁপড়, মিষ্টি, দই, কোল্ড ড্রিঙ্কস তো রয়েইছে। সাথে কিন্তু 5 রকমের ভাজাও ছিল। তবে এখানে আমি কিন্তু দুটো থালা সাজিয়েছিলাম, যেহেতু মাম্মামের ভাইও রয়েছে। আর মাম্মামের ভাই না একটুও বসেনি। আর আমার মাম্মাম দেখো বসার আগে প্রণাম করে বসছে। সে আবার এই সমস্ত রিচুয়াল খুবই পছন্দ করে। আর মাম্মামের ভাই হয়েছে ঠিক তার উল্টো, এই সমস্ত রিচুয়াল তার কিছুই ভালো লাগে না। যাই হোক, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। রাতের ভিডিওটি আমি তোমাদের নেক্সট ভিডিওতে দেব, এখন আর দেওয়া সম্ভব নয়। ভিডিওটা এমনিতেই অনেকটাই বড় হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এই যে দেখো সন্ধ্যা ঘোর হয়ে গেছে। আর এখানে এই যে সমস্ত বাসনপত্র আমি ধুয়ে দিয়েছি। এরপর আমাকে আবার বাইরে বেরোতে হবে, মানে মাম্মামের নাচের ক্লাসে যেতে হবে, একটু দরকার আছে। তাছাড়াও বাজারে টুকটাক কাজবাজ রয়েছে।